পরী বিবির মাজার। পরী বিবির মাজার ঢাকার লালবাগে অবস্থিত লালবাগ কেল্লার টিকে থাকা তিনটে স্থাপনার মধ্যে অন্যতম একটি। এখানে পরী বিবি সমাহিত হয়ে আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। পরী বিবির পুরো নাম ইরান দুখত রাহমাত বানু। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সাথে ১৬৬৮ ইংরেজি সালের ৩রা মে পরী বিবির বিয়ে হয়। বিবি পরী বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা ও বাদশাহ আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজমের স্ত্রী। বাংলাদেশ সরকারের ওয়াকফ পরিদপ্তরের সংরক্ষিত শায়েস্তা খানের নিজস্ব ওসিয়তনামা থেকেই শায়েস্তা খানের কন্যা হিসেবে বিবি পরীকে চিহ্নিত করা হয়। ১,৮০,০০০ টাকা দেনমোহর নির্ধারণ করে ১৬৬৮ সালের ৩রা মে শাহজাদা আজমের সঙ্গে তার বিয়ে হয়। তারপর বিবি পরী আজমের সঙ্গে ঢাকায় বসবাস করেন। অহম বুরুঞ্জিতে লিপিবদ্ধ একটি পত্র থেকে শাহজাদার সঙ্গে ইরান দুখত রহমত বানুর সুখী দাম্পত্য জীবন, অন্তঃপুরে তার প্রভাব এবং সর্বোপরি রাজনীতিতে তার বিচক্ষণ কর্মতৎপরতার প্রমাণ পাওয়া যায়। শাহজাদা আজম কর্তৃক ১৬৭৮ সালে আরম্ভ করা লালবাগ দুর্গ এর নির্মাণ কাজ শায়েস্তা খান তার দ্বিতীয় দফা সুবেদারির সময়ে চালিয়ে যান। কিন্তু ১৬৮৪ সালে কন্যা বিবি পরীর অকাল মৃত্যুতে শায়েস্তা খানের বিশ্বাস জাগে স্থানটি অপয়া। অতঃপর এ নির্মাণ বন্ধ করে দেন। কেল্লা নির্মাণ না করলেও তিনি তার কন্যার মাজারকে দর্শনীয় স্থাপনা বানিয়ে তোলেন। মাজারটি নির্মাণে শায়েস্তা খান ভারতের বিভিন্ন স্থান থেকে গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে আসেন।
ঢাকার লালবাগ কেল্লায় পরীবিবির মাজার ঘিরে এক নান্দনিক ট্র্যাজিক ইতিহাস লুকায়িত আছে। মোগল সুবেদার শায়েস্তা খাঁর অতি আদরের কন্যা ছিলেন এই পরীবিবি। এখন পরীবিবির সাথে বাদশাহ আলমগীরের মেজ সন্তান শাহ আজমের বিয়ে হয়। পরে বিয়ের কিছুদিন পরে শাহ আজম বাদশাহ আলমগীরের আদেশে অন্য একটা যুদ্ধ পরিচালনা করার জন্য এই ঢাকা থেকে দিল্লিতে চলে যায়। ঢাকা থেকে দিল্লিতে চলে যাওয়ার পরে পরী বিবি স্বামীর শোকে হোক, রোগাক্রান্ত হয়ে হোক, খুব অল্প বয়সে মারা যায়। অতি সুন্দরী এই পরী বিবি শায়েস্তা খানের সবচেয়ে আদরের সন্তান ছিল। শায়েস্তা খান তার আদরের সন্তানের এই স্মৃতিকে ধরে রাখার জন্য এই পরী বিবির মসজিদটি তৈরি করেন। দিল্লির বাদশাহ হুমায়ুনের যে সমাধিস্থল আছে, ঠিক সেই আদলে এই লালবাগের কেল্লার মধ্যে একদম মাঝখানে পরী বিবির মাজারটি নির্মাণ করেন। এই পরী বিবির মাজার নির্মাণ করতে গিয়ে তিনি লালবাগের কেল্লার যে মূল স্থাপনা সেটা দীর্ঘদিন বন্ধ রাখেন। আমরা জানি এই লালবাগের কেল্লা যখন স্থাপন করেছিলেন বাদশাহ আলমগীরের ছেলে শাহ আজম, তখন সেটার নাম দিয়েছিল আওরঙ্গাবাদ, অর্থাৎ তার বাবা আওরঙ্গজেবের নামে আওরঙ্গাবাদ নাম দিয়েছিল। পরবর্তীতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এখানে বেশ কিছু যোদ্ধা শহীদ হওয়ার কারণে স্থানীয়ভাবে এই এলাকাটার নাম লালবাগের কেল্লা হয়।
১৬৮৪ সালে পরীবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন দুর্গের দরবার হল ও তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদের ঠিক মাঝে সমাহিত করা হয়। এরপর থেকে জায়গাটি পরীবিবির সমাধি নামে আখ্যা পেয়েছে অনেকের মুখে। লালবাগ কেল্লার একটি ছবি বেশ পরিচিত। এটি মূলত পরীবিবির সমাধি। এখানে তিনটি বিশাল দরজা আছে। এর মধ্যে বর্তমানে জনসাধারণ কেবল একটি ফটক ব্যবহার করতে পারেন। এখান দিয়ে ঢুকে সোজা তাকালে চোখে পড়ে পরীবিবির মাজার। পরীবিবির সমাধিটি চতুষ্কোণ। মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালি দিয়ে আভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। মাঝের একটি ঘরে পরীবিবির সমাধিস্থল দেখা যায়। এছাড়া আছে ৮টি ঘর। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কোষ্ঠী পাথরে তৈরি এবং চার কোণে চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ রয়েছে। সুস্পষ্ট একটি আয়তাকার ফ্রন্টের মাঝে ন্যস্ত সুউচ্চ অ্যালকোভের ভেতর দিয়ে একটি খিলান পথ রয়েছে। ফ্রন্টনের কেন্দ্রে রয়েছে প্যানেল। কেন্দ্রীয় অ্যালকোভের দুই পাশে রয়েছে ছোট খিলান বিশিষ্ট অ্যালকোভ, যেগুলো মাঝে রয়েছে লিন্টেল সহ দরজা। ঢাকার অন্যান্য মুঘল ভবনের মতো এটিরও বাইরের দিক প্লাস্টার করা। তার সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের ওপরের গম্বুজ একসময় স্বর্ণখচিত ছিল, কিন্তু এখন আর তা তেমন নেই। তামার পাত দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে পুরো গম্বুজ।
স্থাপনাটির অভ্যন্তর সাদা মার্বেল পাথরে ঢাকা। ভবনের কেন্দ্রের বর্গাকার কক্ষটিতে রয়েছে পরী বিবির সমাধি। সমাধি কক্ষটিকে ঘিরে রয়েছে আরও ৮টি কক্ষ। দক্ষিণ ও পূর্ব দিকের কক্ষটিতে আরেকটি ছোট সমাধি আছে। বলা হয়ে থাকে সেটি বিবি পরীর কন্যা শামসাদ বেগমের সমাধি। ভবনের চার কোণে রয়েছে চারটি কর্নার টাওয়ার। সেগুলোর শীর্ষে রয়েছে ছত্রি। একটির ওপরে আরেকটি পাথরের ব্লক বসিয়ে সমাধির উপর ছাদটি নির্মিত হয়েছে। এই পদ্ধতিটি হিন্দু স্থাপত্যে মন্দিরের ছাদ নির্মাণে ব্যবহৃত হয়। কেন্দ্রীয় কক্ষের চারপাশের কক্ষগুলির দেয়ালের নিচের ১ মিটার অংশ মার্বেল পাথর দিয়ে মোড়া, কিন্তু কোণের চারটি কক্ষ সাধারণ প্লাস্টার করা। প্রত্নতাত্ত্বিক গবেষণায় আবিষ্কৃত হয়েছে যে এই কক্ষগুলির অভ্যন্তরে দেয়ালের নিচের অংশ চকচকে ফুলেল টাইলস দ্বারা সজ্জিত ছিল। উত্তর ও পূর্ব কোণের কক্ষটিতে টিকে থাকা আদি দুইটি টাইলসের অনুকরণের বর্তমানে নতুনভাবে টাইলস লাগানো হয়েছে। উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমমুখী ভূগর্ভস্থ দুটি পানির লাইন সম্ভবত একে অপরকে ছেদ করেছে। সম্ভবত ইমারতের সামনে প্রতিপার্শ্বে স্থাপিত ঝর্ণার সাথে এ লাইন যুক্ত ছিল। নতুন তিনটি সমাধির জায়গা সংকুলানের জন্য পরবর্তীকালে দক্ষিণ দিকের ঝর্ণাটি বন্ধ করে দেয়া হয়েছে।
মূল কথা হচ্ছে, খুব অল্প বয়সে শায়েস্তা খানের প্রিয় কন্যা পরী বিবি মারা যাওয়ার পরে তিনি এই স্থানটাকে অপয়া মনে করে লালবাগের কেল্লা নির্মাণ বন্ধ করে দিয়েছিলেন এবং এই মাজারটি যেভাবে করেছেন সেটা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম নান্দনিক একটি স্থাপনা।